কি হয়েছে?
মনে পড়ে সে ধুলো খেলার কথা?
হ্যাঁ,
যখন ধুলো খেলা খেলতে খেলতে সেই বৃদ্ধা ব্রাহ্মণী অঙ্গে ধুলো ছিটিয়ে দেয়, তখন থেকে আমার শরীরে জ্বালাতন কমে না সই।
অবশ্যই। হ্যাঁ,
সে তো আমাদের যুক্তিও দিয়েছে যাব সেই ছয় ঘাটিতে স্নান করতে, তাই তার বিলম্ব কেন, চল আমরা যাই।
চলো তাহলে।
তবে জানিস এইভাবে তো গেলে হয় না, একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে, কিন্তু আমি কাকে ভালোবাসি জানিস?
কাকে?
তাই বলবো আর আমরা চলে যাব। হ্যাঁ,
হ্যাঁ,
যারে ও গো চিনতে আমার, যারে ও গো চিনতে আমার জাগি আনন্দ, মনে বলে সে আমার কে জানিস ওই প্রাণের গোবিন্দ।
কে? তাই বুঝি।
আমার মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ। চরে ও গো চিনতে আমার, চরে ও গো চিনতে আমার জাগি আনন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ। চল সই চল, ওই তো দেখা যায় সই।
এসো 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 সখী।
তাই তো, এই তো সেই ছয় ঘাটি। এবার আমি সুন্দর করে এই ছয় পুজো করে নেব। ওই আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি পুজিতে। আমি প্রথম ঘাট পুজিব আমি গো, আরে প্রথম ঘাট পুজিব আমি গো, ওই না ধান দুব্বা দিয়া রে নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি পুজিতে।
পঞ্চম ঘাট পুজিব আমি গো, পঞ্চম ঘাট পুজিব আমি গো, ওই না বেলো পাতা দিয়া রে, নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি পুজিতে। আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি পুজিতে। তাই এই ছয় ঘাটিতে আমি বসে মালা জপ করব, দেখি বেহুলা বাড়ি কতক্ষণে আসে।
আই সই, ওই তো দেখা যায় ছয় ঘটি।
চলো।
এ কে সই, একটিবার চেয়ে দেখ না, কার ঘরে কালিয়ারি চা ঘাটে করে আলো রে।
হ্যাঁ, কি হয়েছে?
প্রথম ঘাটে দেখি পুজো করা, দ্বিতীয় ঘাট, তৃতীয় ঘাটেও, চতুর্থ ঘাটেও পুজো করা, পঞ্চম ঘাটে দেখি সখী রে বেলো পাতা দিয়া রে। দেখ না সই, একে একে পঞ্চম ঘাট পরিদর্শন করেছি, পঞ্চম ঘাটেও যেন রয়েছে পুজো করা।
সয়। হ্যাঁ
তাই তো দেখা যায় সেই ছয় ঘাটি।
হ্যাঁ সয়,
সেই ছয় ঘাটিতে যদি পুজো করাও থাকে, আমরা অষ্টসখী মিলে ঝম্প দিয়ে স্নান করবো সই।
হ্যাঁ তাই হবে।
চল সই, চল।
চলো এসো। এক দুই তিন।
সে কি না, ওরে রূপের অহংকারী, তোর পদের জল দিলি মোর অঙ্গে, তাই তোকে করছি অভিশাপ, তো লৌহ বাসর ঘরে তোর স্বামীকে খাবে পদার কাল ভুজঙ্গে।
ও গো বৃদ্ধা বামুনি,
কি?
আজ সামান্য নাবালিকা নারী হয়ে তোমার অঙ্গে জলে ছিটেছে বলে
হুম,
আজ তুমি আমায় অভিশাপ করতে পারলে ব্রাহ্মণী?
পেলেছি তো।
মুখে ষোলো নাম বত্রিশ অক্ষর রাম নাম জপ করছো,
হ্যাঁ
হাতে গায়ত্রী মন্ত্র জপ করছো, একজনে নারী হয়ে
বল কি?
নারীকে অভিশাপ করতে পারলে বাবু রে।
চলে যা, কেন অভিশাপ দেব না? তুই দেখলি না আমি ভগবানের নাম জপ করছি, এই মালাতে তোর পায়ে দল পালাতে
আমার ভুল হয়েছে বাবুটি, আমায় ক্ষমা করে দাও।
পারবো না।
বলি গো ব্রাহ্মণী
অভিশাপ দিব,
বিনা দোষে দিলেও ভিষা,
আলো দিব,
ও বুড়িমা, একটিবার ক্ষমা করো না গো।
তোকে অভিশাপ দিব,
ব্রাহ্মণী গো হস্তে ধরি পায়ে পড়ি,
তোকে ধরতে বলিনি পা।
আমায় ক্ষমা করো।
সই
ওরে কেশ দিয়া মুছাইব
হবে না, হবে না,
তোমার চরণ দইখানে।
হবে না, হবে না,
সখী,
আমি বলি শোনো বাপনি, আমারও বচন,
হ্যাঁ
মিথ্যে অভিশাপ দিলে তুমি কিসেরও কারণ?
কালন তো আতেই।
আপনি নিত্য সে বিধবা হইলে অপরকে করিলে অভিশাপ,
হ্যাঁ
নিজ কর্মদোষে সাজিলে বিধবা করিলে আমায় অভিশাপ।
শোনো মেয়ে,
তুমি যদি এতই সতী, কেন হারিয়েছে তোমার প্রাণপতি?
হ্যাঁ কেন হালিয়েতে? আমার কপালে স্বামী তুক ছিল না বলেই হালিয়েছি।
বেশ সই, আজ ব্রাহ্মণীকে আমরাও ছেড়ে দেব না।
হ্যাঁ সত্যই।
আজ এই ছয় ঘাটিতে যখন আমার মাতা পিতার আশীর্বাদ মস্তকে রয়েছে, আমার ইষ্ট দেবতা নিশ্চয় পশ্চাতে রয়েছে, তাই তো আজ ছয় ঘাটির জলে যোগ দেব, দেখব কার হস্তে কে উঠে, কার হস্তে কিবা উঠবে। আমার ইষ্ট দেবতা যদি আমার পশ্চাতে থাকে নিশ্চয় আমার হস্তে সতীত্বের চিহ্ন উঠবে।
ও আমাকে মেলে ফেলার বুদ্ধি।
বামনি না বামনি না, এসো।
ঠিক আছে লে আয়।
জয় মা মনসার জয়। সই একটিবার চেয়ে দেখ না, এ কে?
হ্যাঁ, তোর হস্তে উঠেছে।
আমার হস্তে শঙ্খ সিঁদুর, এ যে সতীত্বের চিহ্ন। সই,
হ্যাঁ,
তবে ব্রাহ্মণের অভিশাপ মিথ্যে। কোথায় সে ব্রাহ্মণী?
মারা গেছে জলে ডুবে মনে হয়।
চল সই, আমরা বাড়ি ফিরে যাই।
হবল হবল কেন তোলা ভাবতি আমি মলে গেছি,
ওই তো
হ্যাঁ
তোদের মুখে চুন কালি পড়বে মলে দিয়েছি।
ব্রাহ্মণী, একটিবার চেয়ে দেখো, আমার হস্তে শঙ্খ সিঁদুর, কিন্তু তোমার হস্তে
হ্যাঁ দেখি কি ও এই যে দেখলে।
ছি ব্রাহ্মণী ছি, আজ ভাবতে অবাক লাগছে। একজন ভণ্ডামি তপস্বী হয়ে তোমার হস্তে মৃত মৎস্য উঠেছে, বিশ্বাস করি নে তোমার অভিশাপ। চল সই, আমরা বাড়ি ফিরে যাই।
আচ্ছা দালা দাবি তো আমাকে তখন ভণ্ড তপতি বললি, আমি নাই অততি, আমার নাই আমি অততি।
আয়।
তুই যদি থতি হয়ে থাকিস এই মলা মাত্রা জীবিত করলে দে তো দে।
কি বলছো ব্রাহ্মণী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সই,
সখী,
আমি কি পারবো?
নিশ্চয়ই পারবি তুই।
তবে কি এই বৃন্দা ব্রাহ্মণী আমাকে কোনো পরীক্ষা করছে না তো? সে জেনে যায়নি তো আমার কথায় সূক্ষ্ম বৃক্ষে গজাই পড়ল? না না, আমিও হেরে যাব নে। আমি আজ ছয় ঘাটির কোলে পরীক্ষা দেব।
হ্যাঁ।
দাও ব্রাহ্মণী দাও। ওগো মা, তুমি আজ কেন আমায় কাঁদাও? তুমি তো অন্তরে যাবে, তুমি আজ কেন দুঃখ দিচ্ছ মা? মা গো তুমি ভগবান, ভক্তেরই প্রাণ, তবে কেন আমাকে কাঁদাও? মা গো তবে কেন এত ক্ষুধা। মাগো তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন আমাকে কাঁদাও ও মাগো, তবে কেন এত দূর? জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
জয় জয়।
কে কে সই
হ্যাঁ,
কি বা দেখলি?
ওই তো চলে গেছে।
ওই তো, ওই তো সেটা চলে গেল, চলে গেল, চলে গেল।
চলে গেল সে মোলা জীবিত হয়।
ব্রাহ্মণী,
হ্যাঁ
আজ সতীত্বের পরীক্ষা দিয়েছি ব্রাহ্মণী, আজ তোমাকে এই অভিশাপ ফিরিয়ে নিতেই হবে।
হ্যাঁ বালি বৃদ্ধ ব্রাহ্মণের মুখ থেকে যে অভিশাপ বেরিয়ে গেছে সে তো ফিরানো যায় না। তবে শোনো, সত্যি যদি তোমার স্বামীকে বিয়ে লেবা তাহলে আর নাগে দন্তন কলে এটা তিল বিত্তাত করলে লাখো তোমার স্বামীকে তুমি ফিরাতে পারবে।
তবে একটি কথা, আজ ছয় ঘাটিতে যেমনি করে আমাকে করলে অভিশাপ, আমি ওই চোখের জল নিয়ে করলাম অভিশাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার কথা যদি ফলে আমার বিবাহ বাসরে ঘরে তোমার ভিক্ষা না সবে ব্রাহ্মণী আমার পতিকে না যে আইলে।
তোমার কথা যেন লেগে যায়। ওই দেখো তো, তোমার নাম কি বেউলা? ওটা কে যেন ডাক দিচ্ছে দেখো তো।
কে কে?
কে? শো।
কেউ তো নেই।
কোথায় ভাটমশাই?
সই, সে নিশ্চয় কোনো ছলনাময়ী ছিল, আমাদের ছলনা করতে এসেছিল।
হ্যাঁ,
আমি যাব না, তাই তো এই ছয় ঘাটিতে আমি ঝম্প দিয়ে থেকে যাবো। সই
দাঁড়াও দাঁড়াও, শো,
পথের মধ্যে হেতাল যষ্টিটা রেখে দিন।
আমি তোমার কথা দিলাম, কেউ জানতে পারবে না। এবার আসো, বাড়ি ফিরে যাই।
চল সই চল।
আ কি এ কি এত বড় লাঠি এই রাস্তার ধারে কে রেখেছে বলতো? তার একটুকু কি আর নেই? আমি ওকে ফেলে দিই।
না সই, এই লাঠি দেখে মনে হয় কোনো মহাপুরুষের হাতের লাঠি।
পুরুষের?
একদিন আমাদেরও বৃদ্ধ হতে হবে, সেদিন আমরা পথ চলতে পারবো না, সেদিন আমাদের এইরকম একটি লাঠি ধরতে হবে সই।
হ্যাঁ,
তাই শুদ্ধ কোনো পবিত্র স্থানে রেখে চল আমরা বাড়ি ফিরে যাই সই।
তাই হবে,
আই.
দাঁড়াও, হেতালে যষ্টি অন্য কারো নয়, হেতালে যষ্টি আমার।
এসো।
তাই আমরা কিছু জিজ্ঞাসা,
কে কে বিদেশি আপনারা? আমাদের পথকে কেন ধরলেন?
আমার কিছু প্রশ্ন আছে মাগো, সে প্রশ্নের উত্তর আশা করি তুমি দেবে।
প্রশ্ন অবশ্যই দেব।
তুমি দিয়ে যাও নিজ পরিচয় গো ভালো, কোন ঘরের রাজকন্যা গো?
আমরা দিয়ে যাব নিজ পরিচয় গো কি ভালো, রাজঘরের রাজ কন্যা গো।
কোথায় তোমার বাড়ি কন্যা, কে বা মাতা পিতা গো বলো?
পিতা আরো জানি না ঘুরে ঘর পিতা সহ রাজা গো। আর আমার নামটি বেহুলা নাচুনি, দিলাম পরিচয় গো।
আমার সর্বশেষ প্রশ্ন, তুমি দত্তা না অদত্তা?
সই দৈত্যা না অদত্তা? ও মায়ের কাছে শুনেছিলাম দৈত্যা মানে যাদের বিবাহ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দৈত্যা নহে ও বিদেশি, অদত্তা হই মোরা গো।
বেশ, আমি আমার প্রশ্নের উত্তর পেয়েছি, এবার তুমি আসতে পারো।
এখনো দাতাইনি।
আর ভুল যদি করে থাকি ক্ষমা করে দিবেন গো। চল সই আয়।
ঘটক মশাই,
আজ্ঞে মহারাজ মশাই।
আর একটু বিলম্ব করবো না, এদের পথ অনুসরণ করে ওই রাজবাটিতে প্রবেশ করো।
না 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 না। আচ্ছা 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 আচ্ছা, চলেন চলেন চলেন।
আসো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমি চিন্তায় চিন্তিত, আমার চার সন্তান বাণিজ্যকরণে গেছে, যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। সাতটি নেই পাঁচটি নেই, একমাত্র আমার কন্যা বেহুলা, যতক্ষণ পর্যন্ত তার বিবাহ না দেব ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই।
জয় হোক, জয় হোক, জয় হোক।
তাই আমি কে রয়েছে বাইরে?